লক স্ক্রিনের কিভাবে wallpaper আপনার পরিবর্তন করবেন সেটাই দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আমার এই লক স্ক্রিনের মধ্যে কিন্তু এই ওয়ালপেপারটি রয়েছে। এবার এটাকে কিভাবে পরিবর্তন করব সেটাই আমি আপনাদের দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আমার এখানে লক স্ক্রিনের মধ্যে কিন্তু এই ওয়ালপেপারটি রয়েছে। এবার wallpaper change করতে হলে সবার প্রথমে এরকমভাবে আপনারা হোল্ড করে রাখবেন আপনার মোবাইলে। করার পর এখানে ওয়ালপেপারের একটি অপশান পাবেন, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু এরকমভাবে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনার যে কোনো একটি আপনার wallpaper নিতে পারেন বা যেটা আপনাদের পছন্দের wallpaper সেটা আপনারা নিতে পারেন, বা আপনারা এখান থেকে সিম্পলভাবে আপনার গ্যালারির মধ্যে যেতে পারেন। গ্যালারি থেকে যে কোনো আপনারা আপনাদের ফটোকে কিন্তু এখানে সেট করতে পারেন। যেহেতু আমি এখানে আমি wallpaper একটি সেট করে নেবো, আমি এই ওয়ালপেপারটি নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এরকমভাবে দেখতে পারবেন হোম স্ক্রিন রয়েছে, লক স্ক্রিন রয়েছে। আপনার লক স্ক্রিন এটা চুজ করবেন, করার পর উপরের দিকে এরকমভাবে সিলেক্ট করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের এখানে লক স্ক্রিনের কিন্তু আপনাদের এখানে যেটা রয়েছে wallpaper এটা কিন্তু সেট হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আমি এটা অফ করে দিচ্ছি। অফ করার পর যখনই খুলবো তখন দেখতে পারবেন আমার মোবাইলের মধ্যে কিন্তু লক স্ক্রিনের মধ্যে এরকমভাবে কিন্তু wallpaper আমি সেট করে নিয়েছি। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের লক স্ক্রিনের মধ্যে wallpaper সেট করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।